এক অদ্ভুত পদ্ধতি মেয়ে পটানো, যে পদ্ধতিতে মেয়ে পটে যাবে। আপনি আপনার অমুকং যেখানে আছে সেখানে ওই মেয়ের নাম উচ্চারণ করে মন্ত্র জপ করুন, দেখুন সেই মেয়ে আপনার প্রেমে। এক অদ্ভুত পদ্ধতি মেয়ে পটানো, যে পদ্ধতিতে মেয়ে পটে যাবে। আপনি আপনার ইউরিন দিয়ে আটা মেখে তিনটি পুতুল তৈরি করুন। সেই তিনটি পুতুলের মধ্যে কাগজে করে যাকে পটাতে চাইছেন যে মেয়েকে, সেই মেয়ের নাম লিখে ওই পুতুলের মধ্যে তিনটে পুতুলে তিনটে টুকরো কাগজে ভিতরে ঢুকিয়ে দিন। ওই তিনটে পুতুল সেই মেয়ের বাড়িতে পরপর তিন রাত্রি ফেলে দিয়ে আসুন। তারপর বাড়িতে বসে এই মন্ত্রটি জপ করুন। ওং বিহঙ্গম কামদেবায় অমুকং মে বসমানয় তস্মৈ সাহা। অমুকং যেখানে আছে সেখানে ওই মেয়ের নাম উচ্চারণ করে মন্ত্র জপ করুন, দেখুন সেই মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে।